দেখ দেখ ওবুকের ফুল আডা ব্যাগলে হুদাই দর পারে পইরা কি করব বন্ধু মাইষে করলে আমার আর কিছুই তো না পুকুর মাছের চিড়েতে শুননা করতেছি এ ফুলবানগুলো সারা দিনই বইতে দেখ দেখ নষ্ট হয়ে গেছে গা বহুত হয়ে গেছে গা কে বাফের লগে খাট কামে গা মরুন যায় ঐ দেখ দেখ বাপে কত গুলা দে বৈসা খরছইরা লে বড় হরাইছে। চাকরি বাইনা বালা কথা এড়া ব্যবসাদিয়া দে ঐ খেত কামলা সাজে ভবিষ্যৎ অন্ধকার হো হো দিছে তুই পড়লে হরে লাভ কি লাস্ট যদি এই কেক রুটি বেচে খাওন লাগে